বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি গুপ্তধনের মন্ত্র নিয়ে আসছি, হনুমানজির এবং নরসিংহ দেবতার, বীর হনুমানের এবং নরসিংহ দেবতার। তাই সবার কাছে অনুরোধ থাকবে, ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কেউ স্কিপ করে করে দেখবেন না, তাহলে কিন্তু আপনার কাজে মাকসাদে পূর্ণ হতে পারবেন না। যারা গুপ্তধনের কাজ করতে গিয়ে অনেক টাকা পয়সা নষ্ট করছেন, কাজ শিখতেছেন, যারা করার চেষ্টা করতেছেন, আর যারা তান্ত্রিক যারা এই কাজ করবেন, তবে আমি একটা কথাই বলি, যারা অহংকারী তান্ত্রিক, যারা মানুষকে ছোট করে দেখে, মানুষের সাথে বাজে কথা বলে, তাদের কাছে এই মন্ত্র কখনো কোনো কাজে আসবে না। তারা আর এই মন্ত্র পড়লেও শেষ হয়ে যাবে। তাই অহংকার ত্যাগ করেন, মানুষের সাথে ভালো ব্যবহার করেন, মানুষকে উপকার করার চেষ্টা করেন। এটাই আপনাদের কাছে আমার।